৩৬ জুলাই 2024 শোকের রং লাল বইয়ে প্রকাশ পেয়েছে। আমার কবিতার নাম লক্ষ্য। লক্ষ্য এবার লক্ষ্যে যায় যাবে যাক, রুখতে হবে আমাদের যত সব অন্যায় আর বৈষম্যের বিরুদ্ধে সত্য ন্যায়ের সমাজ বিনির্মাণে। জানি তা অতটা সহজ নয়, তবুও আমাদের এগিয়ে যেতে হবে অসত্যের বিরুদ্ধে। আমরা সত্য ন্যায়ের সৈনিক, আমরা করি না বুলেটকে ভয়। শহীদ সাঈদ, শাকিল, রিজভী আমাদের অনুপ্রেরণা, যারা বুক পাতিয়ে শত্রুর বুলেট বুকেতে লয়। আমরা এগিয়ে যাব সাঈদ, শাকিল, রিজভীর মতো, আমরা দেখিয়ে দেব তারা মরে নাই, তারা এখনো জীবিত আছে, তারা অন্যায় আর বৈষম্যের বিরুদ্ধে সত্য ন্যায়ের সমাজ বিনির্মাণের লড়াই। আমরা ফিরব না, আমাদের লক্ষ্য অর্জন না হওয়া পর্যন্ত আমরা ফিরব বিজয় নিয়ে। সবাইকে ধন্যবাদ।